Green AgriTech এর হাবে রয়েছি, যেখানে চারিদিকে সবুজ এবং সবুজ। এই চারাগুলো তৈরি করা হয়েছে যে কোকোপিটের মিডিয়ার মধ্যে এবং সিডলিং ট্রের মধ্যে। কেন এই চারাগুলো আপনারা নেবেন? আমাদের Green AgriTech এর এই চারাগুলো একই তো সজীব এবং রোগবালাইহীন, চারিদিকে দেখলেই বুঝতে পারবেন একদম সমান্তরালে তারা বড় হয়, কোনো ধরনের রোগ জীবাণু তাদেরকে স্পর্শ করতে পারে না এবং যদিও কোনো ছোট ছোট ছত্রাক বা কিছু আক্রমণ করে সেক্ষেত্রে আমরা খুব দ্রুততার সাথে এটির পরিচর্যা করে থাকি এবং সঠিক ব্যবস্থা গ্রহণ করি। আমরা যদি এই একটি চারার যেই শেকড় রয়েছে সেটির দিকে তাকাই, একদম সন্নিবেশিত। নর্মালি মাটিতে যখন আমরা গাছ গাড়ি তখন দেখা যায় যে যখন গাছটি আমরা তুলছি তখন শেকড়ের বিভিন্ন জায়গা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে সঠিক পুষ্টি উপাদান তো তারা পায় না, উল্টো অপুষ্টিজনিত রোগে ভোগে। তো আমাদের এই Green AgriTech এর চারার মধ্যে সেই সুযোগটি নেই, একদম সন্নিবেশিত অবস্থায় থাকে। আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় এটি সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের Green AgriTech এর যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের Green AgriTech এর চারা আমরা প্রোভাইড করব। আমরা আমাদের সঠিক যেই সেবা রয়েছে সেটি দিতে বদ্ধপরিকর। আমার হাতে যে চারাটি দেখতে পাচ্ছেন এই চারাটির জাতের নাম হচ্ছে পার্পল কিং জাতের বেগুন। এই গাছটির মূল্য মাত্র 2 টাকা এই চারাটির মূল্য। এই চারা থেকে আপনারা 4 থেকে 6 মাসের মধ্যেই প্রায় 5 থেকে 10 কেজি বেগুন পাবেন, যার বাজার মূল্য 180 থেকে 200 টাকার মতো। তাই 2 টাকার চারা থেকে আপনি একটি গাছেই পাবেন 180 থেকে 200 টাকার মতো পণ্য। আর আরও তো অনেক রয়েছে। ছাদ বাগান যারা করতে চাইছেন, ভাবছেন যে পুষ্টি উপাদান সম্পন্ন সঠিক চারা পাবেন কিনা, আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন Green AgriTech এর উপরে। বেগুনের এই চারা ক্রয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।